আসসালামু আলাইকুম, অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানাবো আওয়ামী লীগ অফিস এখন পতিতা ও মাদক সেবীদের দখলে, থাকছে বিস্তারিত প্রতিবেদন। এদিকে আওয়ামী লীগকে আগামী নির্বাচনে দেখতে চায় জাতীয় পার্টি। প্রিয় দর্শক, পুরো রিপোর্টটি উপস্থাপন করছি, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। জানাবো হাসিনার দোসর জিএম কাদের এত বড় কথা বলার সাহস পায় কি করে, প্রশ্ন রিজভীর। এবং সর্বশেষ জানাবো বন্ধ করতে চাইলে করুক, ভারত কি বিনা পয়সায় পণ্য দেয়, প্রশ্ন উপদেষ্টা সাখাওয়াতের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। আওয়ামী লীগ অফিস এখন পতিতা ও মাদক সেবীদের দখলে। একসময় Bangladesh এর রাজনীতির ক্ষমতার কেন্দ্রবিন্দু ছিল এই ভবন। গত চার মাস আগেও এই ভবনে ঢুকতে গেলে লবিং করতে হতো। পাঁচ আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে বদলে যেতে থাকে চিত্র। দলের কোনো নেতাকর্মী আর কার্যালয়ে আসেন না। ফলে অবাধ আনাগোনা বেড়েছে মাদক সেবীসহ অপরাধীদের। বিভিন্ন তলায় চলছে মাদকসহ দেহ ব্যবসা। ভবনের সামনে পুলিশের উপস্থিতি থাকলেও পুলিশের চোখ ফাঁকি দিয়ে চলছে এসব অপরাধমূলক কাজ। নিজেদের মতো সাজিয়ে নিচ্ছে ছোট ছোট ঘর। দিনের আলোতেই চলছে সেই সব ঘরে অবাধ দেহ ব্যবসা। সরেজমিনে দেখা যায় কয়েকজন মিলে গাঁজা সেবন করছেন এবং তাদের পাশেই দাঁড়িয়ে আছেন এক নারী। রাতের আধারে এই ভবন আরও ভয়ঙ্কর রূপ ধারণ করে। অপরাধীরা নিশ্চিন্তে অবস্থান নেয় এই ভবনে। পল্টন থানার ওসি জানান, এই বিষয়ে আমরা যখনই খবর পাই তখনই ব্যবস্থা নেই। এক সময়ের দাপুটে ভবন আজ ময়লার ভাগাড়, ভেতরে মিলছে অপরাধের বাস্তব প্রমাণ। আওয়ামী লীগকে আগামী নির্বাচনে চায় জাতীয় পার্টি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত হবে না বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ জিএম কাদের। তিনি বলেন, আওয়ামী লীগের যারা দোষ করেছে তাদের তদন্তের মাধ্যমে বিচারের মুখোমুখি করুন। আন্দাজে মামলা দিয়ে কাউকে শাস্তি দেওয়া ঠিক নয়। একটি সংগঠনের সবাইকে অপরাধী যদি তাই ভাবেন, তাহলে শেখ হাসিনার সঙ্গে আপনাদের তফাৎ কি? শেখ হাসিনা মনে করত বিএনপি ও জামায়াত করলেই অপরাধী, এখন তো আপনারা সেটাই করছেন। আমরা চাই আগামী নির্বাচনে সকল দল অংশ নিক। শনিবার দুপুরে জাতীয় পার্টি চেয়ারম্যানের বনানী কার্যালয়ে সংবিধান সংরক্ষণ দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় সভাপতির বক্তব্যে জিএম কাদের এসব কথা বলেন।
জি এম কাদের বলেন, যাদের নিবন্ধন দিয়েছেন তাদের কেন নির্বাচনে আসতে দেবেন না? সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, কোনো আগ্রাসন এলে স্বাভাবিকভাবেই আমরা তা প্রতিহত করব। এটার জন্য গলাবাজির দরকার নাই। কেউ কেউ বলেন আগ্রাসন এলে এক ইঞ্চিও ছাড় দেব না। কে আপনাকে ছাড় দিতে বলে? আমাদের দেশে আর্মি আছে, বিজিবি আছেন না? জি এম কাদের বলেন, দুই হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগ পেয়েছিল দুইশো তিরিশটি আসন, তাদের ভোটের হার ছিল আটচল্লিশ দশমিক শূন্য চার। বিএনপি পেয়েছিল তিরিশটি আসন, তাদের ভোটের হার ছিল বত্রিশ দশমিক শূন্য পাঁচ। জাতীয় পার্টি পেয়েছিল সাতাশটি আসন, ভোটের হার ছিল সাত দশমিক শূন্য সাত। আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে বাদ দিলে দেশের পঞ্চাশ শতাংশ মানুষের প্রতিনিধিত্বকারী দলকে জাতীয় ঐক্যের ডাকের বাইরে রাখা হয়েছে। পঞ্চাশ শতাংশ মানুষের দলকে সংলাপের বাইরে রাখা হয়েছে। এতে জাতিগতভাবে অবিশ্বাসের সৃষ্টি হয়েছে, দেশে একটা সংঘাতময় পরিবেশের সৃষ্টি হয়েছে। তিনি বলেন, উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের সময় হানাদাররা বলেছিল, আমরা মানুষ চাই না, মাটি চাই। পোড়ামাটির নীতিতে মানুষকে গাদ্দার মনে করা হয়েছিল। পঞ্চাশ শতাংশ মানুষের প্রতিনিধিত্বকারী দলকে বাদ দিয়ে সুন্দর দেশ গড়া বাস্তবসম্মত নয়। শান্তিপূর্ণভাবে মিছিল মিটিং করা শান্তিপূর্ণভাবে মিছিল মিটিং করা সাংবিধানিক অধিকার, তা আমাদের দেওয়া। শান্তিপূর্ণভাবে মিছিল মিট শান্তিপূর্ণভাবে মিছিল মিটিং করা সাংবিধানিক অধিকার, তা আমাদের দেয়া হচ্ছে না। আমাদের পার্টি অফিসকে জ্বালিয়ে দেয়া হচ্ছে, গণমাধ্যমকে ব্যাপকভাবে টর্চার করা হচ্ছে, সাংবাদিকরা ভয়ভীতির মধ্যে দিন কাটাচ্ছে। জি এম কাদের দাবি করেন, আমাদের পাসপোর্ট দেয়া হচ্ছে না, পাসপোর্ট পাওয়া আমাদের সাংবিধানিক অধিকার। নির্বিচারে আমাদের লোকদের মিথ্যা মামলায় জড়ানো হচ্ছে, আমাদের নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা দেয়া হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে, কিন্তু জামিন দেয়া হচ্ছে না। আমরা বিভিন্নভাবে নির্যাতিত হচ্ছি। তিরিশ নভেম্বর প্রকাশিত একটি পত্রিকায় দেখেছি, প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেছেন, রাষ্ট্র সংস্কার ছাড়া অন্তর্বর্তীকালীন সরকার চলে গেলে এই প্রজন্ম আমাদের কাঠগড়ায় দাঁড় করাবে। অন্তত সত্য কথা, আন্দোলনটা ছিল শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা, কারণ শেখ হাসিনা বৈষম্যমুক্ত সমাজ গড়ার স্বপ্ন ভেঙে দিয়েছিল। শেখ হাসিনার লোকজন লুটপাট করে দেশটাকে শেষ করে দিয়েছিল। একটি সুন্দর নির্বাচনের মাধ্যমেই জাতির মুক্তি মিলবে, যে নির্বাচনের মাধ্যমে সকল ধরনের মানুষের মতামতের ভিত্তিতে একটি সরকার গঠিত হবে। দুই হাজার আট সালের নির্বাচনে জনগণের রায়ে শেখ হাসিনা নির্বাচিত হয়ে দানবীয় সরকার গঠন করেছিল বলে উল্লেখ করেন জাপা চেয়ারম্যান। তিনি বলেন, এটা থেকে পরিত্রাণ পেতে রাষ্ট্রযন্ত্রের সংস্কার চাই।
বৈষম্যমুক্ত সমাজের জন্য শুধু ছাত্র না, আজীবন সকল শ্রেণী পেশার মানুষ যুদ্ধ করেছে। বৈষম্যমুক্ত সমাজ গড়তে জাতীয় ঐক্য দরকার, সংস্কারে সবার মতামত দরকার আছে, পরবর্তীতে এটি সংসদেও পাশ করতে হবে। জিএম কাদের দাবি করেন, কয়েকদিন আগে প্রধান উপদেষ্টা একটি জাতীয় ঐক্যের ডাক দিয়ে কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে মত বিনিময় করেছেন। এতে জাতীয় ঐক্যের নামে জাতীয় অনৈক্যের সূচনা হলো। আটচল্লিশটি নিবন্ধিত দলের মধ্যে মাত্র আঠারোটি দলের সঙ্গে মত বিনিময় করেছেন তিনি। হাসিনার দোসর জিএম কাদের এত বড় কথা বলার সাহস পায় কি করে, প্রশ্ন রিজভীর। ভারতের গোয়েন্দাদের ল্যাবরেটরিতে শেখ হাসিনা ও জিএম কাদেরের জন্ম। হাসিনার দোসর জিএম কাদের এখন এত বড় কথা বলার সাহস পায় কি করে? সরকারের কাছে এমন প্রশ্ন রেখেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। গুম হওয়া সবুজবাগ থানা ছাত্রদল নেতা সুজন ও ফরহাদকে ফিরে পাওয়ার দাবিতে শনিবার বিকেলে ঢাকার দক্ষিণ বাসাবো ওহাব কলোনি কাজী অফিস সংলগ্ন রাস্তায় এক বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, আজকে হাসিনার দোসর জিএম কাদের বলেছেন আওয়ামী লীগ ও জাতীয় পার্টি মিলে তাদের পক্ষে জনসমর্থন নাকি পঞ্চাশ শতাংশ। এই কথা বলার সুযোগ পায় কি করে জিএম কাদেররা? শেখ হাসিনার রক্ত ঝরানো যে দুঃশাসন, সেই দুঃশাসনের মধ্যে কত মায়ের যে বুক খালি হয়েছে, কত বোনের চোখ দিয়ে অশ্রু ঝরে পড়েছে, কত বাবা যে পাগল হয়ে গেছে সন্তানের শোকে, তার কোনো শেষ নেই। সেই শেখ হাসিনার সতেরো বছরের নির্মম শাসনকে যারা বৈধতা দিয়েছে তারা হলেন স্বৈরাচার এরশাদ, তার ভাই কাদের, এরশাদের স্ত্রী রওশন এরশাদ। আজ গলা বের করে উঁচু গলায় কথা বলে কি করে? বিএনপির এই মুখপাত্র বলেন, আমরা সবাই জানি ওই ভারতের ল্যাবরেটরিতেই শেখ হাসিনার জন্ম, ওখানে জিএম কাদেরের জন্ম, ভারতের গোয়েন্দাদের ল্যাবরেটরিতেই রওশন এরশাদের জন্ম। ওরা তো একথা বলবেই। এখন ঘাপটি মেরে থাকলেও তারা যে কোনো মুহূর্তে সুযোগ পেলে ছোবল দিবে। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে সবাই সমর্থন দিয়েছে, গণতন্ত্রকামী মানুষরা সমর্থন দিয়েছে, যাদের সন্তানদেরকে শেখ হাসিনা গুলি করে হত্যা করেছে তারাও সমর্থন দিয়েছে। আপনাদের কাজ কি শুধুমাত্র গদির মধ্যে বসে থাকা, এসি রুমের মধ্যে বসে থাকা? আপনারা এই চার মাসে কি কাজ করেছেন দেখাতে পারবেন? আজকেও সয়াবিন তেল কেন একশো পঁচাশি টাকা থেকে একশো নব্বই টাকা কেজি হবে? এজন্যই কি অন্তর্বর্তীকালীন সরকারকে জনগণ সমর্থন দিয়েছে? এখনও তো বাজার নিয়ন্ত্রণ করছে আওয়ামী লীগের লোকেরা।